তুমি সিঁদুর না পরে কার সাথে কথা বলছো? হ্যাঁ দেখি, এই আমার বউ এখনো সিঁদুর পরেনি, সিঁদুর পরে তবেই কথা বলবে। চলো তো আগে সিঁদুর পরবে, চলো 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 চলো। সিঁদুর না পরে তুমি কোথায় চলে যাচ্ছ?
অফিসে।
কোন কলিগ? কি কেস?
ধ্যাৎ, যাও তো।
আগে সিঁদুর পরে জুতোর লেস। এ কি, তুমি সিঁদুর না পরে স্নানে গেছিলে? ভেজা বেড়াল আর সিঁদুর না পরা বউ কিন্তু দুটোই খুবই সন্দেহজনক। হ্যাঁ
সিঁদুর না?
হ্যাঁ, পরে এসো,
এক মিনিট, এই যে সিঁদুর।
পরে নাও।
এবার সারা জীবন এরকম এরকম একটা সিঁদুর মাখা কুচুটে লোক হয়ে থাক। সন্দেহবাতিক, কুচুটে হুমদো, পজিটিভ লোক একটা। ভাগ।
বলছি যখন এই সিঁথিতে একটু তুমি সিঁদুরটা পরে নাও না। বাবা কি ভালো শাঁখ বাজাও তুমি, চলো না আমরাও একটু বাজিয়ে নিই। বাবা কি হট লাগছে, চলো না শুরু করে দিই। বাবু ঝাল লেগেছে নাকি? চলো না তাহলে মিষ্টি মুখ করে নিই। বেবি আজ কি স্পাইসি খাবার খাবে বলো? ছোলা সেদ্ধ আর রুটি করি?
শোনো না, আজকে তো শনিবার, চলো আমরা একটা রেস্টুরেন্টে খেতে যাই।
রেস্টুরেন্ট?
হ্যাঁ।
খাবার? ওই খাবারে 500 টাকা mutual fund এ জমালে 10 বছর পর কোথায় চলে যাবে জানো?
এই সেজো পিসির ছেলের বিয়ে, গিফট কিনতে হবে না?
আন্তরিকতা আর ভালোবাসা, এর থেকে বড় গিফট আর কিছু হয় নাকি? তাছাড়া গিফটের টাকা mutual fund এ জমালে 10 বছর পর কোথায় চলে যাবে জানো? হ্যাঁ হ্যাঁ, ওই ফ্ল্যাট বুকিংয়ের জন্য ফোন করেছিলাম। হ্যাঁ পুরো ক্যাশে ডিলিং হবে, পুরো পুরো। হ্যাঁ হ্যাঁ, ওই তা ধরুন ওই 50 বছর পর নেবো। হ্যাঁ হ্যাঁ, হ্যালো হ্যালো, একদম আনপ্রফেশনাল। কতবার করে বললাম আমার নাম দেবু, তাও ভুল করে শুয়োরের বাচ্চা বলে দিল।
এই বাথরুমের আলোটা তো কেটে গেছে, যাও গিয়ে একটা নতুন কিনে আন।
বাথরুমে আলো কি হবে? ও বেডরুমে আলো তো বাথরুম পর্যন্ত পৌঁছায়, তাছাড়া টর্চ ব্যবহার করবে। ওই বিলের টাকা mutual fund এ জমালে 10 বছর পর কোথায় পৌঁছে যাবে জানো?
চুপ কর শুয়োরের বাচ্চা।
আজকাল দেখছি আমার নামটা আর কেউ মনে রাখতে পারছে না। Yes yes, I will do my best sir.
Friends দেখো আমার বাবু মিটিং করছে, দেখো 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 দেখো।
হ্যাঁ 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 হ্যাঁ, না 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 sir sir sir,
Oh my god, boss hi, একটু হাই বলে দাও। বস বস বস, একটু হাই, একটু হাই, একটু high.
ঠিক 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 আছে, ঠিক, Sorry sir, sorry sir, ওই আর কি। হুম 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 হুম,
কি কিউটলি সরি বললো, তাই না? চলো আপনাদের অন্য জিনিস দেখাই।
Sorry sir.
Friends, এই রেস্টুরেন্টটা যে দেখছো, এই রেস্টুরেন্টের খাবারগুলো জাস্ট অসাধারণ। ফ্রেন্ডস, আজকে তোমাদেরকে আমি দেখাবো যে কে বেশি মিষ্টি, আমার বাবু নাকি পেস্ট্রি।
45 মিনিট ধরে ওয়েট করে আছি। হ্যাঁ, পেস্ট্রি না এবার হিস্ট্রি হয়ে যাবে।
বাবু,
চুপ, একদম চুপ। আর এই বাবু না তোর বাপকে গিয়ে বলবি ন্যাকা ষষ্ঠী।
দেখো ফ্রেন্ডস, আমার বাবু এখন বাথরুমে যাবে। বাবু কিছু বলো, বলো না, বলো বলো বলো, কিছু বলো, লাইক সাবস্ক্রাইব বলো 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 বলো।
ঠিক আছে ঠিক আছে, যা শেয়ারটা করে ফেললাম।
বাই।